হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। বাজারে এখন শীতের সকালে এই ধরনের বেগুন খুবই দেখা যায়। এই বেগুনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন, ট্যাংরা মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো ওই একই তেলে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো যখন লালচে লালচে হয়ে আসবে আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি এক এক করে তুলে নেব। একদিকে বেগুনগুলো ভাজা হচ্ছে আর আমি মশলাটা তৈরি করে নিই। পাশে একটা বাটিতে আমি এর মধ্যে দেব জিরের গুঁড়ো, আর কিছু পরিমাণ দেব ধনের গুঁড়ো, আর আরেকটু দেবো এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এর মধ্যে জল দিয়ে কিছুক্ষণ, আর দেবো হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আমি জল দিয়ে রেখে দেবো। ভেজে রাখা এই বেগুনগুলো <clears throat> আমি তোলা হয়ে গেছে আমার। কি সুন্দর করে লাল লাল হয়েছে দেখুন। কড়াইতে আমি সেই তেলে আমি দেবো এর মধ্যে একটা শুকনো লঙ্কা, আর দেবো এর মধ্যে কালো জিরে ফোড়ন। কালো জিরেগুলোকে আমি নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা ফ্লেমে নাড়তে থাকবো যতক্ষণ না এর মধ্যে তেল না বেরোবে। তেল না বেরোনো অবধি এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে মশলাটা ভালো কষবে না আর খেতেও ভালো লাগবে না, কেমন একটা গন্ধও আসবে, মশলার গন্ধ, যতক্ষণ এর থেকে তেল না ছড়ায়। দেখো কি সুন্দর করে তেল বেরিয়ে এসছে মশলা থেকে। আর মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো। আগে থেকে আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। জল দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন আমার জলটাও কিন্তু ফুটে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে দিয়ে দেবো। গরম জল দেওয়ার সাথে সাথে কিন্তু জলটা তাড়াতাড়ি ফুটে যায়, আর ঠান্ডা জল দিলে সময় একটু বেশি লাগে। মাছগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব।
তারপরে আমি এর আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এখন দিয়ে দেবো, কারণ বেগুনগুলো আগে থেকে ভাজা ছিল, এই জন্য আগে দিলে বেগুনগুলো আরও বেশি গলে যেত। তাহলে এখন বেগুনগুলো দিলে গোটা গোটা থাকবে আর দেখতেও ভালো লাগবে। হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে তিনটে চিড়ে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি রান্নার স্বাদ কিন্তু আরও বাড়িয়ে দেয়। আর দেবো ভেজে রাখা দিয়ে দিলাম এর মধ্যে।
ভেজে রাখা বড়ি।
আর এর মধ্যে দিয়ে দেবো অল্প সর্ষের তেল।